এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, সালাত সিয়াম সব সারিয়া শোনে টিভির গান। এরা কিসের মুসলমান, এরা কিসের মুসলমান? লিল্লাহি তাকবীর। ঘুমে ধরছে নাকি? ও আজ মাহফিল হইলে কোথাও সেথায় যেতে চাই না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। ঠিক না বেটে? ও আজ মাহফিল হইলে কোথাও সেথায় যেতে চাই না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান। ঠিক কিনা? আছে নাকি এখানে? ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? সারা সপ্তাহ মসজিদ খালি, সালাত পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ জুমার দিনে দেখি লোকের অভাব নাই। আজকে জুমায় কি কয়জন লোক নিয়ে আরো ছিল? কই গেল তারা? সারা সপ্তাহ মসজিদ খালি, সালাত পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ জুমার দিনে দেখি লোকের অভাব নাই। তাও আসে সবার শেষে, তাও আসে সবার পরে, রুকুতে পাই ইমাম। এরা কিসের মুসলমান, এরা কিসের মুসলমান? লিল্লাহি তাকবীর।